মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিছু পর্যবেক্ষণ দিয়েছেন, সেই পর্যবেক্ষণ সংবাদ মাধ্যম লিখেছে। এত উদ্বেগে কেন? উনি তো সততার মূর্ত প্রতীক, ভয় কিসের? এই আদালত ও আদালত, কতবার উনি আদালতে চক্কর কেটেছেন উনি নিজেও বোধহয় ভুলে গিয়েছেন। আপনি এত স্টে চাইছেন কেন? আপনি সততার মূর্ত প্রতীক, কে আপনাকে ডাকলো তাতে কি এসে যায়? সিবিআই ইডি কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইনভেস্টিগেটিং এজেন্সি গেলেও আপনি বুক চিতিয়ে যাবেন, চলে আসবেন। আমায় রক্ষা কবচ দিন, কেন এজলাসে শুনানি হচ্ছে, অন্য এজলাসে হোক, পর্যবেক্ষণ সংবাদ মাধ্যম প্রকাশ করতে পারবে না, সব কি ছেলে মানুষই করছেন? আপনার কাছ থেকে রাজনীতিতে অনেক পরিণত বোধের আশা করে মানুষ। দু বছর বয়স থেকে আপনি রাজনীতি করছেন, এখন আপনার ছত্রিশ বছর বয়স, প্রায় সাড়ে তিন দশকের আপনার অভিজ্ঞতা ফেলনা কার আছে এরকম দু বছর থেকে রাজনীতি করার অভিজ্ঞতা? বিশ্বস্ত লোকজনদের পাঠান না চায়ের দোকানে, এমনি পাবলিক ট্রান্সপোর্টে, কান পেতে শুনুন কি বলছে, তাহলেই বুঝতে পারবেন। ওগুলো বোঝার চেষ্টা করুন, পরিণত হন। আর কতদিন পিসির আলোয় আলোকিত হবেন?
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five. দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরাবার আর্জি সুপ্রিম কোর্টে সরাসরি খারিজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
প্রথম কথা, উনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন কেন? উনি কি ঠিক করবেন যে মাননীয় কোন বিচারপতির বেঞ্চে বা এজলাসে শুনানি হবে? মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিছু পর্যবেক্ষণ দিয়েছেন, সেই পর্যবেক্ষণ সংবাদ মাধ্যম লিখেছে। আর ওনার এইটুকু জানা উচিত যে পর্যবেক্ষণ মানেই রায় নয়। পর্যবেক্ষণে এমন অনেক কথা আগে বলা হয়েছে, রায়ের সঙ্গে তার কোনো মিল নেই। এত উদ্বেগে কেন? উনি তো সততার মূর্ত প্রতীক, ভয় কিসের? এই আদালত ও আদালত, কতবার উনি আদালতে চক্কর কেটেছেন উনি নিজেও বোধহয় ভুলে গিয়েছেন। আসলে আমার যেটা মনে হচ্ছে না, উনি লোকসভা নির্বাচন পর্যন্ত, মানে ফলাফল ঘোষণা পর্যন্ত এটাকে পুরো ডিলে করতে চাইছেন। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই আদালত ওই আদালত, স্টে ইত্যাদি ইত্যাদি। দেখুন, যদি আপনি এত স্টে চাইছেন কেন? আপনি সততার মূর্ত প্রতীক, কে আপনাকে ডাকলো তাতে কি এসে যায়? সিবিআই ইডি কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইনভেস্টিগেটিং এজেন্সি গেলেও আপনি বুক চিতিয়ে যাবেন।
চলে আসবেন, আমায় রক্ষা কবচ দিন। কেন এজলাসে শুনানি হচ্ছে, অন্য এজলাসে হোক, পর্যবেক্ষণ সংবাদ মাধ্যম প্রকাশ করতে পারবে না। সব কি ছেলে মানুষই করছেন আপনি? এয়ার অ্যাপারেন্ট, আপনার কাছ থেকে রাজনীতিতে অনেক পরিণত বোধের আশা করে মানুষ। দু বছর বয়স থেকে আপনি রাজনীতি করছেন, এখন আপনার ছত্রিশ বছর বয়স, প্রায় সাড়ে তিন দশকের আপনার অভিজ্ঞতা ফেলনা কার আছে এরকম দু বছর থেকে রাজনীতি করার অভিজ্ঞতা? তো আপনি এটা বুঝতে পারছেন না যে পারসেপশনটা রাজনীতিতে সব, সেই পারসেপশনটাই তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটাই বলার। রাজনীতিতে সবকিছু চলে মানুষ কি ভাবলো তার উপরে, জানেন তো, এটাই হলো বড় কথা। মানুষ দেখছে আপনি আদালতে যাচ্ছেন, রক্ষা কবচ চাইছেন, এই এজলাসের শুনানি আপনার পছন্দ হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রামে, বাসে, চায়ের দোকানে, লোকাল ট্রেনে আপনি আপনার লোককে পাঠান, চুপ করে শুনুন, ওগুলো মানুষের মন বোঝার সেরা বিশ্ববিদ্যালয়। কি বলছে আপনার সম্পর্কে তাহলেই তো বুঝতে পারবেন কোনটা সত্যি কোনটা মিথ্যে।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
আপনি মানুষের পারসেপশনের কথা বললেন, আমরা তো দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সন্দেহ প্রকাশ করেছিলেন, তারপর তদন্ত শুরু হয়েছে। কিন্তু বারবার যদি রক্ষা কবচ চাইতে যান, বিচারপতির বেঞ্চ বদল করতে যান, তাহলে পারসেপশন কি?
আমি তো সেটাই বলছি, পারসেপশনটা কি বলছে সেটা উনি তো বুঝতে পারবেন। ওনার বিশ্বস্ত লোকজনদের পাঠান না চায়ের দোকানে, এমনি পাবলিক ট্রান্সপোর্টে, কান পেতে শুনুন কি বলছে, তাহলেই বুঝতে পারবেন। হ্যাঁ, ওগুলো বোঝার চেষ্টা করুন, পরিণত হন। আর কতদিন আহ পিসির আলোয় আলোকিত হবেন? বড় হন, গ্রো আপ। হুম, ভাবভাব আপনার বিরাট বড়, এত পুলিশ নিয়ে ঘোরেন, কারোর সঙ্গে দেখা করেন না, হুম, ফোনে পাওয়া যায় না। তো মানে বাস্তবে রুক্ষ মাটিতে দাঁড়িয়ে বুঝে নিন কোনটা ঠিক কোনটা বেঠিক, কি ভাবছে লোকে আপনার সম্পর্কে, আপনার দল সম্পর্কে ভেবে নিন, তাহলেই আপনি বুঝতে পারবেন।
গত পরশুদিন আমরা দেখলাম যে তার রায় খারিজ এবং গতকাল বিচারপতি অমৃতা সিনহার হাজবেন্ড তাকে ভবানী ভবনে ডেকে পাঠানো হলো। মানে বিরোধীরা বলছে চাপে ফেলার চেষ্টা হচ্ছে।
আমি এই বিষয়টা নিয়ে আমার সেই অর্থে কোনো ধারণা নেই, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট ইস্যু। বিরোধীরা বলতেই পারেন, আমি এই সত্য মিথ্যা আমি জানি না, এই বিষয় নিয়ে আমার টিপ্পনি করা ঠিক যুক্তিযুক্ত হবে না।
গোটা তৃণমূল কংগ্রেস দল আমরা দেখছি যে বিচারপতিদের আক্রমণ করছেন। প্রথমে রাজাশেখর মান্থা দিয়ে শুরু, তারপর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবার অমৃতা সিনহা। বিচারপতিদের কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস দল?
কেন ওদের কালচারে এগুলো ঢুকে গেছে। হুম, যে রায় পছন্দ না হলে বিচারপতিদের ব্যক্তিগত আক্রমণ, রাজশেখর মান্তা, অভিজিৎ গাঙ্গুলি, জয় সেনগুপ্ত, জাস্টিস অমৃতা সিনহা, সবজান্তা মুখপাত্র অনেক রকম কথা বলেন। কি বলবো, মানুষ এগুলো দেখছে। মানুষ যখন গণতান্ত্রিক পদ্ধতিতে সুযোগটা পাবে দেখবেন রেজাল্টটা কি হয়। এ সব মুখে সেলোটেপ লাগিয়ে ঘরে ঢুকে যাবে। বৈভবের আস্ফালন, প্রচুর পুলিশ নিয়ে ঘোরা, হ্যাঁ, পরামর্শদাতা সংস্থা পরামর্শে দল চালানো, সবজান্তা মুখপাত্রের বড় বড় কথা। আসলে আমার মনে হয় দেখুন, সবজান্তা মুখপাত্র যে কথাটা বলছেন সে কথাটা তিনি আদৌ বিশ্বাস করেন কিনা আমার সন্দেহ আছে। ওনাকে বলতে বলা হয়েছে বলে উনি বলছেন। উনি ববি হাকিমকেই তো আক্রমণ করছেন, আর ববি হাকিম তো ওর দলের লোক, তাই না? তাহলে ক্যামাক স্ট্রিটের নির্দেশে সবজান্তা মুখপাত্র করছেন, এগুলো বোঝা যায়। মানুষকে ওরা বোকা ভাবে। দেখুন, কালকে দক্ষিণে উত্তরবঙ্গে চালসায় গিয়েছিল শুভেন্দু, তো তৃণমূল কংগ্রেসের IT cell ওইসব মাইকিং করছিল, চোর শুভেন্দু চোর শুভেন্দু। আচ্ছা, ববি হাকিম তো অন্য জায়গায় যাবেন এবার, এবার করবেন তো যে ওই আর একজন আসছেন যাকেও টাকা দিয়েছেন, হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি পরে যিনি টাকা নিয়েছেন আর একজন আসছেন।
মানে নারদা সূত্রে বলছেন, আরো অনেকে রয়েছে।
আমি বললাম উনি মেয়র বলে, তার থেকেও সাবধান হওয়ার জন্য এরকম মাইকিং করবেন তো? হ্যাঁ, তাহলে ছবিতে হ্যাঁ শুভেন্দু অধিকারীকে দেখা গেছে, সৌগত রায়কে দেখা গেছে, কাকলি ঘোষ দেখা গেছে, ববি হাকিমকেও দেখা গেছে। তাহলে ববি হাকিম কি বলেছিলেন নারদা নিয়ে? বিরোধী দলনেতা যা বলেছেন সেটাই ঠিক। কি বলেছিলেন? যে কেডি সিং এর অর্থে ম্যাথু স্যামুয়েল ছোটবাবুর অনুপ্রেরণায় এই কাজটা করেছিল। আসলে গল্পটা কি, যেটা বিরোধী দলনেতার বক্তব্য, যে নিজের দলের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের চরিত্র হনন করা। মানে ছোটবাবু বুঝতে পেরেছিলেন যে শুভেন্দু, তারপরে ফিরহাদ হাকিম এরা অ্যাক্টিভ থাকলেও না রাজনৈতিক উত্তরণের পথে বাধা সৃষ্টি হবে। হুম, তো সেই জন্যই এটা শুভেন্দুর দাবি, ববিদা এটাকে সমর্থন করেছেন। কালকে মাইক ফুকলেন আপনারা, চোর শুভেন্দু সাবধান, মেয়েরা গয়নাগাটি সাবধান, ছেলেরা মানি ব্যাগ নিয়ে বেরোবেন না। এই কাজটা সৌগত বাবু, কাকলি ঘোষ দস্তিদার, ফিরহাদ হাকিম এরা যখন যাবেন করবেন তো, একই কথা বলবেন তো, তাহলে বুঝবো হ্যাঁ দম আছে। হ্যাঁ, ছেলে মানুষের পর্যায়ে রাজনীতিটা নিয়ে গেছেন।
চোরের পাল্টা বড় চোর।
মানে এগুলো তো পলিটিক্যাল ন্যারেটিভ, আমি এর মধ্যে ঢুকতে চাইছি না। আমি মানুষকে বোকা ভাবা কিন্তু খুব মূর্খামি, জানেন তো, সব দেখছে মানুষ, কারা কি অবস্থানে আছে মানুষের ধারণা খুব স্পষ্ট। আমি তো বলছি সময় আসুক, সুযোগ আসুক, অবাধ নির্বাচন হোক, ফলাফল শুধু দেখেন, লোকসভাতেই দেখে নেবেন ফলাফল।
আপনি যখনই মানুষের কথা বলছেন তখনই মানুষের প্রশ্ন আমি আমি করছি, হ্যাঁ, মানুষের প্রশ্ন আমি করছি যে এই সাড়ে পাঁচ হাজার পাতার নথি, পাশাপাশি আয়ের উৎস খুঁজতে বলা বিচারপতির, মানুষের মনে এগুলো কি মনে হচ্ছে?
মানুষ সবকিছু বোঝেন, সাড়ে পাঁচ হাজার নথি, সম্পত্তি, তিনটে এলআইসি, সব বোঝেন। মানুষকে বুঝিয়ে দেওয়ার কোনো দরকার হয় না, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোনটায় ধোঁয়াশা আছে সব বোঝেন। কালীঘাটের কাকুকে, তাকে কেন এতদিন ধরে সুপার স্পেশালিটি হসপিটালে অনুপ্রাণিত গৃহপালিত কিছু চিকিৎসক রেখে দিচ্ছেন, মানুষ বোঝে না? সব বোঝে।
একদম শেষ প্রশ্ন অর্কদা, এই যে নিয়োগ দুর্নীতির তদন্ত নয় জানুয়ারির মধ্যে সম্পন্ন করতে হবে, সেটা কি মানে এই দুর্নীতির তদন্তের যবনিকা পতন কি সম্ভব? আর পাশাপাশি যারা যে প্রভাবশালীরা এই মানুষের, আমাদের মতো সাধারণ মানুষের বিশ্বাসকে নিয়ে ছেলে খেলা করেছে রীতিমতো, তারা কি ধরা পড়বে?
তদন্ত শেষ হবে, কাকু অসহযোগিতা করলে আদালতে গিয়ে ওরা বলবে হয়তো এক্সটেনশন চাইবে বা আদালত থেকে নির্দেশ নিয়ে আসবে। গুটিয়ে নিয়েছে তদন্ত। কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হলেই আর সেই নমুনার সঙ্গে ওর ভয়েস টেপের যে নমুনা ইডির কাছে আছে মিলে গেলেই প্রভাবশালী ডাক পাবে।
কিন্তু হাতে সময় তো খুব কম।
তাতে কি আছে, কতক্ষণ লাগে, একদম চূড়ান্ত পর্যায়ে আছে। ওটা তদন্তকারী সংস্থা আদালতের পর্যবেক্ষণ নির্দেশে করছে, আদালত ছেড়ে কথা বলবে না। আদালত আমাদের শেষ ভরসা। মাননীয় বিচারপতিরা এই দুর্নীতির বিরুদ্ধে তারা কার্যতই বলবো যে একটা যুদ্ধ ঘোষণা করেছেন, এতে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সমর্থন আছে, এটা অনস্বীকার্য। যারা তৃণমূলে ঘরের ছেলে মেয়েদের চাকরিগুলো চুরি আনি, ওখানেও তো প্রচুর শিক্ষিত ছেলে মেয়ে আছে, তারাও তো অ্যাসপিরেন্ট ছিল, তাদের চাকরিগুলো চুরি করে মাছের বাজারে মাছ বিক্রির মতো করে নিলাম করেছে, ক্ষমার অযোগ্য অপরাধ। স্বাধীনতা উত্তর পশ্চিমবঙ্গের সব থেকে বড় অর্থনৈতিক অপরাধ সংগঠিত হয়েছে এই জমানায়, এবং এর মূল কুশীলব যারা, যারা যতই নিজেদের সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করুন না কেন, মেঘের আড়ালে লুকিয়ে থেকে বড় বড় কথা বলুন না কেন, দেখবেন ও সব এক্সপোজ হয়ে যাবে, সেদিন বেশি দেরি নেই।